চাকরির প্রস্তুতি কেমন লইতাছ কি আর প্রস্তুতি চাকরি ফাও আমার একটা ব্যাপার হইলো ব্যাপার মানে এটা লাগে তো পরিশ্রম করা লাগে গোড়ার ডিম করন লাগে আমি না নাতি কি আর নাতি জোর দান নাতি ঠুস ঠুস তো জোর দান নাতি সব বালা কথা কেন আবার চাকরি সম্পর্ক কি আরে বেডা আমরা হইলাম প্রথম সারির লোক হিসাব দা আলাদা আমাকে বাপদাদা কত সাহস করে যুদ্ধ করছে আমরা কে তগমো তোরে তোরা যাবি শিরি দিয়া আমরা তো আমি লিফ্ট দিয়া বাপদাদাই যুদ্ধ করছে এলাকা তোরা কিছু না করি এত সুযোগ মাগো তারা কত সাহসের কাম করছে তারপর একটা সম্মান তো লাগতো না আরে সাহসের কাম তো তারা না করছে তুই কিরছ আমি কিরছি আবার আমি বেটার নাতি হয়েছি তাইলে যারা কষ্ট করে লেখাপড়া করতেছে পরিশ্রম করতেছে তারা কই যাব তাইলে তাগর নাতি হইতো পুরো বেটা এটা একটা নিয়ম হইল আরে এটার তো নিয়ম জায়গায় মেধার দাম নাই পরিশ্রমের দাম নাই এটারে নিয়ম কয় এটারে কি কয় এটারে অন্যায় কয় এই তো সমস্যা কিরে তুই এত কথা কস কা বাইতে বেশি বেশি করতেছে ভাই কোটার বিরুদ্ধে কথা কয়। কিরে তুই বিরুদ্ধে কথা ক তোর মধ্যে কি যুদ্ধের কোনো চেতনা নাই? যুদ্ধের চেতনা আছে কিন্তু অন্যায়ের পক্ষে নাই। কি নাই অন্যের বেডাডা? যেইখানে নাই সেইখানে আমি নাই। হুম কোটার সংস্কার চাই রাষ্ট্রের সংস্কার চাই। হুম যতদিন না দাবি মানব ততদিন maaf নাই। হুম ভাই উনি না কইরা তারে দুইটা ফিটা দে। তরে কইলাম দুইটা ফিটা দিমু। আমি কইলাম 4টা দিমু। কয়টা? 4টা। এই যা ते क्या बेत बेतुमिश